আশা কইছো কাকু?
আশা কইছি।
আরে থও চাচা বাস্তা এক লগে বিয়া করমু না।
আরে বোন, রান্না হইলো কি?
না গো দেরি আছে,
তাড়াতাড়ি কর। হইলো কি?
থেত আমি পামু না। আচ্ছা কাকু তুমি বিয়া করো না কে?
আমার কি বিয়ার বয়স হইছে?
না গো তুমি নাহের দুধ খাও। না গো তুমি নাহের দুধ খাও।
এতে পেশাল থসনি,
না গো সুন্দর সুন্দর সেরানের সব বিয়া হয়ে যেতেছে। তারপর আমি কাকিমা পাইম কই, বুড়ি বেড়ে বিয়া করলে আমি কাকিমার একমার পামু না। আরে থও চাচা বাস্তা এক লগে বিয়া করমু না, তে খরচ কম হবো না।
তোর লগে ফেসাল পড়লে আমার মাথা নষ্ট হয়ে যাব, আরো কাম লস হইব আমার।
আচ্ছা কামো যাও রান্দা লই আমু না।
আচ্ছা গেলাম তে আমি।
বিয়া তো করতই না, আমার খাড়া খাড়ায় মারবো। এবার বিয়া করাই আই সারবো।
Mariful রে একটা কাম করাই পারলাম না, শালা সারাটা কাম করলাম এলহা, আরো কিছু কইলে আরো তর্ক করে। বিয়া বিয়া এবার বিয়া কইরে সারমু, নাহলে আর কাম হব না। সেরাই কত রান্দা দিব, ঠিকই তো কথাটা। তাড়াতাড়ি যাই সেরার লগে প্রস্তাবটা দিয়ে গিয়া। ও কাকিমাটা একবার খুব আশা, কাকিমাটা হায় সারমু, তুই চিন্তা করিস না, আইতাছি, পার্টিটা দেখামু তোর দেয় প্রথম। Mariful, Mariful চিন্তা করিস না, তোর আর কষ্ট দিব না, ঠিক আছে?
কি
Mariful তাই এবার বিয়া করবো আমি আমি হ্যাঁ আশা করছি।
হাসা কইছো কাকু?
চলো ফার্স্টে তোর এই দেখাম কাকিমাটা, হ্যাঁ।
চলো দেখি কাকিমা।